প্রশ্ন, রাবণের চরিত্র আলোচনা করো। উত্তর, মধুসূদনে রাবণ এক ভাগ্য বিড়ম্বিত নায়ক। পাঠ্যে আমরা তাকে পাই একজন স্নেহশীল পিতা, দৈবহত রাজা, দায়িত্ববান শাসক, ভ্রাতৃপ্রেমী অগ্রজ, সমর বিশেষজ্ঞ এবং ধর্মভীরু হিসেবে। স্নেহশীল পিতা, বীরবাহুর মৃত্যুতে শোক এবং ইন্দ্রজিৎকে যুদ্ধে পাঠাতে না চাওয়া লঙ্কেশ্বর রাবণের অকৃত্রিম পুত্রস্নেহের পরিচায়ক। দৈবাহত রাজা, রাবণের রণসজ্জার মধ্যে তার তেজদীপ্ত রাজ রাজসিক ভাব যথেষ্ট প্রকাশিত হলেও এই এই রাজাকেই আমরা নিয়তির কাছে অসহায়ভাবে আত্মসমর্পণ করতে দেখি। তিনি বিধিবাম বলে ইন্দ্রজিতের কাছে অসহায়তা প্রকাশ করেন। ধর্মভীরু, ইন্দ্রজিৎকে সেনাপতি পদে অভিষিক্ত করার সময় রাবণ শাস্ত্রবিধি মেনেই তা করেন। এমনকি যুদ্ধে যাওয়ার আগে তিনি ইন্দ্রজিৎকে ইষ্ট দেবতার পূজা করার উপদেশ দেন। এ তার ধর্মভীরুতারই প্রকাশ। দায়িত্ববান শাসক, কুম্ভকর্ণ ও বীরবাহুর মৃত্যুতে লঙ্কাপুরী যখন বীরশূন্য, তখন দেশকে বাঁচাতে রাজা রাবণ স্বয়ং যুদ্ধযাত্রার প্রস্তুতি নেয়। তার এই উদ্যোগ রাজা হিসেবে তার দায়িত্ব কি প্রকট করে। ভ্রাতৃপ্রেমী অগ্রজ, দেশের সুরক্ষার স্বার্থে রাবণ কুম্ভকর্ণকে অকালে জাগিয়ে যুদ্ধে পাঠান এবং যুদ্ধে কুম্ভকর্ণের মৃত্যু হয়। এই জন্য তিনি শুধু শোকগ্রস্তই হন না, বরং নিজেকে দায়ীও মনে করেন। সমর বিশেষজ্ঞ, লঙ্কেশ্বর দেশের স্বার্থে যোগ্য বীর ইন্দ্রজিৎকে সেনাপতি পদে বরণ করে নেন। তবে তার অভিজ্ঞতা থেকে তিনি ইন্দ্রজিৎকে রাতে যুদ্ধে যেতে নিষেধ করেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।